গতকাল বোনের বাসায় গিয়েছিলাম। তো বোনের বাসায় না আমি আর আয়াতি গিয়েছিলাম, zisan যায়নি, কারণ zisanের স্কুল ছিল, এ কারণে ও যেতে পারেনি, একটা কাজ ছিল এ কারণেই গিয়েছিলাম। তো বোনের বাসা থেকে আসার সময় বোন অনেকটা বিরিয়ানি দিয়ে দিয়েছিল। বোন বিরিয়ানি রান্না করেছিল, তো সেগুলো নিয়ে বোন দিয়ে দিয়েছিল। আর আজকে সকালবেলা চিন্তা করলাম ওটা গরম করেই খেয়ে নিই। তো কিছুটা আপনাদের ভাইয়া গতকালকেই খেয়েছিল আর zisanকেও দিয়েছিলাম। তো ওরা খাওয়ার পরে বেশ কিছুটা ছিল, বেশ অনেকখানি দিয়েছিল। আর তাই আজকে সকালে এই তো এটাকেই গরম করে ব্রেকফাস্টে আজকে এটাই খাবো। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আর এই যে গতকালকে করে আমি হচ্ছে বিকালবেলা যেহেতু আসছিলাম বোনের বাসা থেকে, তো চুলাটা আর ক্লিন করা হয়নি। আর এখন সকালবেলা উঠেই চুলাটা আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন এদিক থেকে আমি হচ্ছে আয়াতের খাবার বসিয়ে দেব। আর আজকে এখন বাজে ঠিক 8টা। এই তো 8টা থেকেই আজকে আমার ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের ব্লগটি খুব ভালো লাগবে। আর এখন এই তো আমি আয়াতের জন্য খাবার রান্না করব। তো গতকাল রাতেই না ভেবে রেখেছিলাম আজকে সকালে আয়াতকে একটু সিমাই রান্না করে দিব। আর এ কারণেই না এখন হচ্ছে একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। আর এদিক থেকে না আমার এই যে বিরিয়ানিটা আমি হচ্ছে এখন একটু ওভেনে দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা ফ্রিজে ছিল বেশ অনেকটা ঠান্ডা হয়েছিল, এ কারণে একটু ওভেনে দিয়ে গরম করে নিচ্ছি। আর আমার কাছে না এরকম বাসি বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কার কেমন লাগে, তবে আমি অনেক বেশি পছন্দ করি এরকম বাসি বিরিয়ানি যদি একটু আচার হয় সাথে, আমার খুব ভালো লাগে। আর আজকে সকালে জানেন তো আপনাদের ভাইয়াকেও না এই বিরিয়ানিটাই গরম করে দিয়েছিলাম, তো ও সেটা নিয়ে গিয়েছিল। আর zisanকে বলেছিলাম যে খাবে কি না, তো zisan সকালে বিরিয়ানি খেতে চায়নি, এ কারণেই না ওকে হচ্ছে একটু রুটি সেঁকে দিয়েছিলাম আর একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম, সেটাই না ও খেয়ে চলে গিয়েছে স্কুলে। তো ছেলে আর হচ্ছে ছেলের বাবা সবাই চলে গিয়েছে, এখন ঘরে আমি আর আয়াতি। তো আয়াত তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আর আজকে জানেন তো আয়াত না বেশ অনেকক্ষণই ঘুমিয়েছিল। আর কি বলেন তো, আয়াত ঘুম থাকতে থাকতেই না আমি আয়াতের সিমাইটা রান্না করে রেখেছি, এতে করে না সিমাইটাও ঠান্ডা হয়ে যাবে। আর ও উঠতে উঠতে তখন না ওঠার পরে দেখা যায় কি আয়াত একদমই আমার কোল ছাড়া কোথাওই থাকতে চায় না, এ কারণে একটু আগে ভাগে ওর সিমাইটা রান্না করে রেখে দিলাম, ঠান্ডা হয়ে যাবে। আর যেহেতু আয়াত এখনও ওঠেনি, আমার না আজকে প্রচুর পরিমাণের ক্ষুধা লেগেছে। আর যেহেতু বিরিয়ানি, সে কারণেই কি বলেন তো বিরিয়ানির প্রতি না আমার অন্যরকম একটা দুর্বলতা আছে বলতে পারেন, মানে আমি অনেক বেশি পছন্দ করি এটা। সকালের নাস্তা তো আমার করা হয়েই গিয়েছে, আর এখন এসেছি এই যে টেবিলটা ক্লিন করব।
আর এই কাজগুলো তো প্রত্যেক দিনের, প্রত্যেক দিনই না এই কাজগুলো করতেই হয়। এই তো এখন আমি হচ্ছে টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে নিতেছি। আর কারণ কি, ওই যে টেবিলের উপর দেখেছেন তো একটা টাওয়াল থাকে, তো ওই টাওয়ালটা আমি হচ্ছে যখন মানে zisan বা আমরা কেউ খেতে বসি তখন ওটা না আমি দিয়ে দিই, তাতে করে না র্যাক্সিনটা একটুও নষ্ট হয় না, বেশ ভালো থাকে। আর এরপর না টেবিলটা মুছে নেওয়ার পরে এই যে ওভেনটাও না আমি সুন্দরভাবে একটু ক্লিন করে নিচ্ছি। জানেন তো অনেক পরিমাণে ধুলা পড়ে, কোথা থেকে যে পড়ে সেটা বলতে পারি না। আর এই ওভেনটার উপরে না এই যে আমি আয়াতের দুইটা হচ্ছে সেরেলাকের বয়ম আছে, তো সেগুলো নিয়ে রাখি, কারণ ওকে তো একদিন পর একদিন আর কি একটু চেঞ্জ করে দিই, প্রত্যেক দিন তো একই টাইপের খাবার ভালো লাগে না। আর আয়াতকে যেহেতু আমি সকালের দিকটা করে প্রায় সময় সেরেলাক দিই, তো এই কারণেই না সেরেলাকটা আসলে লাগেই। আর এই যে সেরেলাকের উপরে না একটা মধুর বয়ম রেখেছিলাম, তো দেখলাম যে সেই মধুর বয়মটা হয়তো বা ফেটে গিয়েছে, বেশ অনেকটা মধু না ওটার উপরে লেগেছিলো, তো ওটা না আমি একটু ভালো করে মুছে দিলাম। এদিক থেকে আয়াত এখন উঠে গিয়েছিল অনেকটা পরে, আয়াতকে তারপর কিন্তু আমি খাইয়েও দিয়েছি। তো আয়াতকে খাওয়ানো টানোর পরে তারপরে ওকে একটু ক্লিন আপ করে খাইয়ে তারপর এখন হচ্ছে অন্য অন্য কাজগুলো নিয়ে হাত দিয়েছি। বিছানা টিছানা আমার তোলা হয়ে গিয়েছে, বিছানাগুলো তোলা হলে না ঘরের অনেকটা কাজ হালকা মনে হয়। দুটো রুমের বিছানাই আমি তুলিয়ে নিয়েছি। আর তারপরে এই তো আয়াতের এই যে খেলনাটা, এটা এই টেবিলটার উপর ছিল, সেটাও না আমি ড্রয়ারটার ভিতরে রেখে দিলাম, কারণ দেখা যায় আয়াত এটা নিয়ে অনেক বেশি পরিমাণের খেলে। ওই যে দেখো যখন দেখা যায় একটু ও কার্টুন দেখতে বসে, এটা ওর কোলের ভিতর নিয়ে তারপরে হচ্ছে কার্টুন দেখে। আর ওদিক থেকে ওই যে অড্রফটা, ছোট অড্রফটাই বলা যায়, তো সেটার উপরে আয়াতের যেহেতু দুধটা থাকে,
তো অনেক সময় দেখা যায় আয়াতের ফিডারটা যখন বানাতে যাই বেশ কিছুটা দুধ হয়তো বা নিচে পড়ে যায়, তো সে কারণেই না ওইটাও আমি সুন্দর করে ক্লিন আপ করে নিলাম। আর এই জিনিসগুলো তো আসলে প্রত্যেক দিনই করতে হয়, কারণ বলতে পারি না কোথা থেকে যে ময়লা আসে, প্রত্যেক দিনই তো ক্লিন আপ করি, কিন্তু তারপর ধুলা এসে না ভরে যায়। আর এরপর এই যে আমি এখন চলে এসেছি ঘরটর ঝাড়ু দিতে। আর ওদিক থেকে zisanের যে ছোট্ট একটা টেবিল দেখলেন, ওটার উপর বসে zisan পড়াশোনা করে, তো সেটাও না আমি একটু ক্লিন আপ করে দিলাম। আর বই খাতাগুলো ছিল সেগুলো না আমি হচ্ছে ড্রয়ারের ভিতরে রেখে দিয়েছি। এরপরে ওর যখন যেটা লাগবে তখন সেটাও বের করে দেখা যাবে যে পড়বে আর কি। তো এদিক থেকে রুম ঝাড়ু দেওয়া আমার হয়ে গিয়েছে মোটামুটি। আর ওদিক থেকে যে কি রান্না বান্না করব সেই জোগাড় যন্ত্রগুলো না আমি করে এসেছি। আর এখন না আমি ভাবতেছি যে একবারে রুমটা মুছে তারপরেই হচ্ছে রান্নার কাজে হাত দিব।
আর আজকে কি করেছিলাম জানেন তো, যখন আপনাদের ভাইয়ার খাবার রেডি করে দিয়েছিলাম, তো তারপরে বেশ অনেকটা সময় না আমি হচ্ছে একটু বসেছিলাম। তারপরে যেহেতু আয়াত আজকে একটু দেরিতেই উঠেছে, আমি না বাইরেটাও ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে দেখা যায় কি একটু কাজের চাপ কমলো, এই আর কি। কাজ তো সব কিছুই আমাকেই করতে হবে, তারপরে যদি একটু দেখা যায় আগে ভাগে করে রাখতে পারি তাহলে দিনের অনেকটা সময় না একটু রেস্ট নিয়ে থাকা যায়। আর এরপরে না এই যে বললাম না বিছানা তুলেছিলাম, তো এরপরে দেখেন আয়াত আবার একটু ঘুমিয়েছিল, তো সেই সময় করে না এই যে একটু ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম আর কম্বলটাও আর কি ওকে দিয়ে দিয়েছিলাম। তো এই কারণেই না একটু দেখলাম যে কেমন অগোছালো হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম কি যে বিছানাটা তাহলে আর একবার একটু ঝেড়ে নেই। কতবার যে দিনের ভিতরে এই বিছানাটা আমাকে ঝাড়তে হয় তার কিন্তু কোনো হিসাব নেই। আর ছেলের যদি স্কুল বন্ধ থাকে তাহলে তো আর কথাই নেই, দুই ভাই বোন মিলেই শুরু করে দেয় বিছানার উপরে আর কি লণ্ডভণ্ড করা। তো বিছানা তো আগেই আর কি তুলেছিলাম, কিন্তু এই যে পাশের টেবিলটা আর আমার ক্লিন করা হয়নি। তো চিন্তা করলাম যে ডাস্টিংয়ের কাজগুলো যখন করতেছি সবগুলো নিয়ে একবারেই সেরে নিই। আর আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন, আশা করছি নিশ্চয়ই ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটার সাথেই কিন্তু আপনারা থেকে যেতে পারেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর এরপর না এই যে ঘরের সমস্ত কাজ করা কমপ্লিট, মাথা থেকে অনেকটাই টেনশন নেমে গিয়েছে। আর এখন না আমি চলে এসেছি দুপুরের রান্না করতে। তো দুপুরে রান্না করব আজকে হচ্ছে এই তো একটা মাছ বের করে নিয়েছিলাম, শ্রীপুরা মাছ, তো সেটাই না আজকে একটু ভুনা করব। আর আমার বাসায় কি বলেন তো, ভুনাটাই না খেতে সবাই বেশি পছন্দ করে। তো এদিক থেকে মাছগুলো সব লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে না তেলের ভিতরে সুন্দর করে ভেজে নিয়েছি। আর তারপরে এই তো তেলের ভিতরে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এরপর না এই যে রেগুলার যে মশলাগুলো থাকে প্রত্যেকটা গুঁড়া মশলা দিয়ে একটু ভালো করে পানি দিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে না এই যে মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন না খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না উপরে তেল উঠে আসে। তো ওই রান্নাটা হতে থাক, আর একটু ভালো করে পানি দিয়ে কষাতে দিয়েছি। আর এদিক থেকে না আমি হচ্ছে একটা ডাল দিয়ে সবজি রান্না করব, তো সে কারণেই না ডালটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর এরপর না এই যে মাছগুলো ভাজা তো হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। যখন তেলটা উপরে উঠে এসেছে এখন না আমি মাছগুলো দিয়ে দিলাম। একটা আপু না আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি কোথায় থাকি, সেই আপুকে না বলে দিচ্ছি, আপু আমি দেশের বাইরে থাকি, সাইপ্রাসে থাকি।
আর এরপর না এই যে ওদিক থেকে রান্নাটা চড়িয়ে দিয়ে না আমি চিন্তা করলাম কি, এই যে র্যাকগুলো, এই ক্যাবিনেটগুলো না আমি প্রত্যেক দিন করে একটু হালকা হাতে মুছে দেই। যেহেতু সাদা জিনিস, এ কারণে না খুব তাড়াতাড়ি নোংরা ধরে যায়। এ কারণে যদি প্রত্যেক দিন মুছি তাহলে না আমার একবারে খুব বেশি কষ্ট করতে হয় না। আর আমি জানেন তো রান্নার ভিতর ভিতরই না এই কাজগুলো করে ফেলার চেষ্টা করি। যেদিন আয়াত সজাগ থাকে সেদিন তো পারি না, দেখা যায় যে ওই যে পা ধরে টানে, হাত ধরে টানে। আর যেদিন আয়াত ঘুম থাকে সেদিন আমি এই কাজগুলো করতে পারি। আয়াত যেহেতু ওই যে 9টা 9:30টার দিক উঠেছিল, তারপরে আর একবার আয়াত ঘুমিয়ে যায়, তো এ কারণেই না আয়াত ঘুমিয়ে গিয়েছে। আর এদিক থেকে না এই যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, ডাল দিয়ে যে সবজিটা রান্না করব, এই যে সিম আর আলু সেটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে পানি দিয়ে না কষিয়ে নেব, যাতে সব কিছুই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এরপর অনেকটা পরেই যে আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে, এদিক থেকে না আমি আয়াতের জন্য একটা মাছ রান্না করে নিয়েছিলাম, কারণ ওকে কি দিয়ে খাওয়াবো, ও তো আর ঝালের তরকারি খেতে পারে না, এ কারণেই ওর জন্য একটু আলু দিয়ে একটু ঝোল করে নিয়েছিলাম। আর এই তো মাছ ভুনাও কমপ্লিট হয়ে গিয়েছে আর সবজি ডালটাও কমপ্লিট হয়ে গেছে। গুড ইভিনিং, এই তো এখন হচ্ছে বিকালবেলা। আর এখন না আমি আপনাদের সাথে একটু কিছু জিনিস শেয়ার করতে আসলাম। ওই যে বলেছিলাম না বোনের বাসায় গিয়েছিলাম, এখান থেকে না কিছু দরকারি জিনিস কেনার ছিল।
সেখান
তো এই যে আমার মাথার ব্যান্ড বলতে একদমই ছিল না, তো আমার মাথার কিছু ব্যান্ড কিনলাম, কাঁকড়া কিনলাম। আর এই বয়মটা কিনেছি কেন জানেন তো, এই যে লবণ রাখার জন্য না এই বয়মটা কিনেছিলাম। আর এদিক থেকে না এই যে আয়াতের জন্য কিছু কাঁকড়া কিনেছিলাম, আর এই যে স্ট্রগুলো কিনেছিলাম, আয়াত না ওই যে জুস খায় যখন তখন না ওকে দিতে লাগে। তো এই তো এই টুকিটাকি কেনাকাটাই করেছিলাম।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব